গত বারোই মে চিকিৎসার জন্য কলকাতায় গিয়ে উত্তরের বরানগরে বন্ধুর বাড়িতে ছিলেন আনার। তেরোই মে তিনি বন্ধুর বাড়ি থেকে কারো সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, কিন্তু আর ফেরেননি। পুলিশের বরাত দিয়ে স্থানীয় গণমাধ্যম কলকাতা টোয়েন্টি ফোর জানিয়েছে, আনারের শেষ মোবাইল লোকেশন মিলেছিল বিহারে। গত চব্বিশে মে থেকে তার ফোন বন্ধ হয়ে যায়। গত আট দিন ধরে নিখোঁজ থাকলেও তার ফোন থেকে পরিবারের সদস্যদের কাছে মেসেজ পাঠানো হয় যে তিনি নয়াদিল্লি চলে গেছেন। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়, তেরোই মে নিউ টাউনের একটি বাড়িতে যান এমপি আনার। সেই বাড়িতে খুন করা হয় তাকে। পুলিশের বরাতে কলকাতা টোয়েন্টি ফোর জানিয়েছে, নিউ টাউনে যে বাড়িতে তিনি গিয়েছিলেন সেটা একজন এক্সাইজ অফিসারের ভাড়া নেওয়া বাড়িতে খুন করা হয়েছে এমপি আনারকে। খুনের দিন এই বাড়িতে নাকি নারীসহ একাধিক লোকজন ছিলেন, কিন্তু আনারের রহস্যজনক মৃত্যুর পর সবাই ভারত থেকে পালিয়ে গেছেন। জানা যায়, চিকিৎসার জন্য কলকাতায় গিয়ে এই সংসদ সদস্য যে বন্ধুর বাড়িতে উঠেছিলেন, সেই গোপাল বিশ্বাস বুধবার সকালে পুলিশের কাছ থেকে আনারের লাশ উদ্ধারের খবর পান। আনার নিখোঁজ হওয়ার পর থানায় জিডি করেছিলেন গোপাল বিশ্বাস। বুধবার B D news twenty four dot কমকে তিনি বলেন, ওই জিডির তদন্ত কর্মকর্তা শুভেন্দু গোস্বামী সকালে তাকে ফোন করে আনারের লাশ উদ্ধার করার কথা জানিয়েছেন। কথা বলার জন্য গোপালের বাসায় যাচ্ছেন ওই পুলিশ কর্মকর্তা। গোপাল বিশ্বাস তাৎক্ষণিকভাবে বিস্তারিত তথ্য দিতে না পারলেও কলকাতার স্থানীয় সংবাদ মাধ্যমের খবর বলছে, নিউ টাউন এলাকার সঞ্জীভা গার্ডেন নামের বিলাসবহুল একটি অ্যাপার্টমেন্ট ব্লকে পাওয়া গেছে বাংলাদেশের এই সংসদ সদস্যের লাশ। এর আগে বাংলাদেশের এই সংসদ সদস্য নিখোঁজ হওয়ার পর তার খোঁজে নেমে তার মোবাইল লোকেশন ট্র্যাক করে ভারতীয় কর্তৃপক্ষ। তারা জানতে পারে, কলকাতায় বন্ধুর বাড়ি থেকে বের হওয়ার পর তার মোবাইলের লোকেশন একবার পাওয়া গিয়েছিল সেখানকার নিউ মার্কেট এলাকায়। এরপর সতেরোই মে তার ফোন কিছুক্ষণের জন্য সচল ছিল বিহারের কোনো জায়গায়। নাম প্রকাশে অনিচ্ছুক কলকাতায় বাংলাদেশ উপদূতাবাসের এক কর্মকর্তার বরাত দিয়ে বিশে মের এক প্রতিবেদনে এই তথ্য দিয়েছিল বিবিসি বাংলা। ওই প্রতিবেদনে আনোয়ারুল আজিমের বন্ধু বলতে যার কথা বলা হয়েছে তিনি হলেন গোপাল বিশ্বাস। আনোয়ারুল আজিম নিখোঁজ হওয়ার পর বরাহনগর থানায় যে জেনারেল মিসিং ডায়েরি করা হয়েছিল সেটিও করেছিলেন এই গোপাল বিশ্বাসই। বিবিসি বাংলাকে গোপাল বিশ্বাস বলেছিলেন, পুলিশের কাছে আমি নিখোঁজ ডায়েরি করেছিলাম, তারা ওই গাড়িটিকে খুঁজে বার করেছে আর চালককে জিজ্ঞাসাবাদ করেছে। ওই চালক নাকি পুলিশকে জানিয়েছেন যে সংসদ সদস্যের সঙ্গে একজন বাংলাদেশি নাগরিক ছিলেন। এদের দুজনকে তিনি কলকাতা সংলগ্ন নিউ টাউন এলাকায় ছেড়ে দেন তেরোই মে। গোপাল বিশ্বাস বলেছিলেন, আনোয়ারুল আজিমের সঙ্গে দু দশকেরও বেশি সময় ধরে তার পারিবারিক সম্পর্ক। বিবিসি বাংলাকে তিনি আরও বলেন, এমপি আনার দুপুরে বের হওয়ার সময়ে আমাকে বলে যান যে তিনি সন্ধ্যায় বাড়ি ফিরবেন। তার খোঁজ না পাওয়ার পরে আমি যখন সিসিটিভি ফুটেজ দেখি তখন জানতে পারি যে উনি আমার বাড়ি থেকে বেরিয়েছিলেন দুপুর একটা একচল্লিশ মিনিটে। গোপাল বিশ্বাস নিখোঁজ ডায়েরিতে লিখেছিলেন, তার বাড়ির অদূরে বিধান পার্ক এলাকা থেকে ভাড়ার গাড়িটিতে ওঠেন আনোয়ারুল আজিম। তাকে গাড়িতে উঠতে দেখেছেন এমন একজন প্রত্যক্ষদর্শীর কথাও পুলিশকে গোপাল বিশ্বাস জানান বলে লিখেছে বিবিসি। সন্ধ্যায় বন্ধুর বাড়িতে ফিরে আসার কথা থাকলেও সেখানে ফেরেননি আনোয়ারুল আজিম। হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠান তিনি যে বিশেষ কাজে দিল্লি চলে যাচ্ছি এবং পৌঁছে ফোন করব, তোমাদের ফোন করার দরকার নেই। যেভাবে সামনে আসে নিখোঁজ হওয়ার বিষয়টি, পনেরোই মে সকালে গোপাল বিশ্বাস আবারও একটি হোয়াটসঅ্যাপ মেসেজ পান। সেখানে বলা হয় যে তিনি অর্থাৎ আনোয়ারুল আজিম দিল্লি পৌঁছেছেন এবং তার সঙ্গে ভিআইপিরা আছেন, তাই তাকে যেন ফোন না করা হয়। এর দুদিন পরে সতেরোই মে গোপাল বিশ্বাসকে আজিমের মেয়ে ফোন করে জানান যে তার বাবার সঙ্গে কিছুতেই তারা যোগাযোগ করতে পারছেন না। গোপাল বিশ্বাস বলেন, সে খবর জানতে পেরে কলকাতায় ওর যত ঘনিষ্ঠ মানুষ আছেন বলে আমি জানি সবাইকে বিষয়টা জানাই। তারাও খোঁজ খবর করতে শুরু করেন, কিন্তু কোনোভাবেই আজিমকে ফোনে পাওয়া যায়নি। পরদিন আঠারোই মে বরাহনগর থানায় যান তিনি।